হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আবার তোমাদের নিয়ে চলে আসলাম একটি চমক। সেটা এখন যে পদ্ধতিটা আমরা এখন যে পদ্ধতিটা আমরা করবো এটাকে বলা হয় নির্ণায়ক পদ্ধতি। কি পদ্ধতি? নির্ণায়ক নির্ণায়ক পদ্ধতিতে সমাধান। নির্ণায়ক পদ্ধতিতে সমাধান কিভাবে আমরা করব, চলো আমরা একটু মনোযোগ সহকারে দেখি যেখানে নাকি নির্ণায়ক পদ্ধতিতে সমাধান করা যায়। ফার্স্ট কন্ডিশন, আমরা যে সমাধানটা করব এটার একটা স্টেপ, যেমন ধরো two x plus three y equal to four, five x plus two y equal to three. Suppose এই একটা ইকুয়েশন দেওয়া আছে। এখন এই ইকুয়েশনটাকে আমরা কিভাবে সমাধান করে এক্স এর মান বের করব সেই পদ্ধতিগুলোর ভিতরে একটি পদ্ধতি হচ্ছে নির্ণায়ক পদ্ধতি। সমাধান করার টোটাল পাঁচটা পদ্ধতি আছে, আমরা প্রত্যেকটা পদ্ধতি একটা করে আলোচনা করব। আমরা এখন সেকেন্ড ট্রাপে দেখতেছি নির্ণায়ক পদ্ধতি। নির্ণায়ক পদ্ধতি সমাধান করা খুব সহজ একটা থিং। যেমন নির্ণায়ক মানে কি? নির্ণায়ক মানে হচ্ছে কি এক্স ওয়াই যে চলকগুলো থাকে সেই চলকগুলোকে আমরা এক্স এর সহগ আর ওয়াই সহগগুলো নিয়ে আমরা একটা রাশি গঠিত করব। সেই রাশিগুলো কিভাবে হবে? আচ্ছা, এক্স ওয়াই সহগগুলো নিয়ে যে মানটা বের করা হয় সেটাকে ডেল নামে প্রকাশ করা হবে সাধারণ নিয়মে। ডেল ডেল মানে হচ্ছে এক্স এর সহগ টু ফাইভ থ্রি টু, এটাকে এক্স এর সহগ। আর ভার্টিক্যাল যে দুটো দাগ দেওয়া হয়েছে এই দুটো দাগকে সাধারণত বলা হয় অর্থাৎ পরম মান, মডুলাস। তাহলে এটাকে যদি আমি যদি এটা গুণ করে দিই তাহলে এটার সাথে এটা গুণ, দুটো কত? চার বিয়োগ তিন পাঁচা কত? পনেরো, তিন পাঁচা পনেরো। এটার থেকে যদি মান বের করে নিই কত হয়? এগারো। কত হয়? এগারো। এখন আমরা এক্স এর মানটা বের করব। কি এর মানটা বের করব? এক্স এর মানটা। আচ্ছা, খুব মজার একটা টেকনিক আছে ডেল এক্স। শুধু আমি এক্স এর মানটা বের করব। কিভাবে বের করবো আমরা? চলো আমরা এক্স এর মানটা বের করার জন্য আমরা ডেল এক্স, এক্স এর সহগগুলো নিব। এক্স এর সহগগুলো কিভাবে নিবে? ফার্স্ট কন্ডিশন, যখন এক্স এর মান বের করবো প্রথম লিখবো আমরা ফোর থ্রি, তারপর থ্রি টু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করো, আমরা যখন নাকি এক্স এর মানটা নিব, এই এক্স এর অনুপাতটা নিব, তখন প্রথম ইকুয়েশনটা বাদ দিয়ে পরবর্তী ইকুয়েশন নিব। এটা বাদ দিয়ে এটা নিব, তাহলে এটা বাদ দিয়ে ধ্রুবপদটা নিব, তাহলে এটা ধ্রুবপদ দিলাম, অর্থাৎ প্রথম দ্বিতীয় তৃতীয়, তৃতীয় রাশি, তারপর যে দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি নিব। নেওয়ার পরে আমরা এটাকে গুণ করে দিব, অর্থাৎ গুণটা হবে এইভাবে, গুণটা হবে চার দোকানে কত? আট বিয়োগ তিন ত্রিকা নয়, ক্যালকুলেটর মাইনাস ওয়ান। ডেল ওয়াই মানটা আমরা নিব, ডেল ওয়াই মানটা অনুরূপভাবে নিব। যখন ডেলটা নিব তখন প্রথম রাশি আর তৃতীয় রাশি নিব। প্রথম রাশি কত?
টু ফাইভ, তৃতীয় রাশি কত? Four three, two five four three. তাহলে আমরা যদি এটা নেই, তিন দোকানে ছয়, তিন চার চার পাঁচ চার বিশ, তাহলে কত? মাইনাস কত? চোদ্দ, মাইনাস কত? চোদ্দ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন নাকি এই মানটা নিলাম, এই মানটা প্রথম ফার্স্টে যখন নিলাম সেটা হচ্ছে ডেল, ডেল মানে পুরো মানটা নিলাম। এরপরে ডেল এক্স, এক্স এর সহগগুলো নিলাম, অর্থাৎ যখন এক্স এর সহগগুলো নিলাম তখন এখানে একটু মনে রাখতে হবে যে এটা কি তৃতীয়, তৃতীয় আর এটা কি দ্বিতীয়। যখন নাকি ওয়াই ডেল ওয়াইটা নিলাম তাহলে এটা হচ্ছে কি প্রথম আর এটা হচ্ছে কি তৃতীয়। প্রথম চলক প্রথম এটা, এটা দ্বিতীয়, এটা কত তৃতীয়। তাহলে এখানে আমরা কি করলাম, আর যখন এক্স এর সমান প্রথম আর দ্বিতীয় নিব, চলো এবার এক্স এর মান, তো এক্স এর মানটা যখন আমরা ফার্স্টে বের করব সেক্ষেত্রে আমরা একটু দাগটা নেই। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা কিভাবে করব, চলো আমরা কাজটা দেখি। এক্স যখন হবে তখন উত্তরটা হবে del x by del, okay, del x by del. তাহলে ডেল এক্স এর মানটা কত ছিল? মাইনাস ওয়ান, কত ছিল? Minus one. আর ডেল এর মান কত ছিল? এগারো, কত? এগারো। তাহলে এটা উত্তর হইতেছে কত? মাইনাস ওয়ান বাই কত? এগারো। যখন ওয়াই মানটা যখন নিব তখন আমরা del y by del, del y by কি ডেল। সেক্ষেত্রে আমরা যদি টু লক্ষ্য করি ডেল ওয়াই মান কত হয়েছে? মাইনাস চোদ্দ, কত? মাইনাস চোদ্দ। আর ডেল মান হচ্ছে কত? এগারো, কত? এগারো। একশো। আমরা একটু দেখি, চোদ্দ পনেরো থেকে চার বাদ দিলে মাইনাস এগারো থাকে, কত থাকে? মাইনাস থাকে। তাহলে এখানে কত হবে? মাইনাস আসবে, এখানে একটা মাইনাস আসবে, মাইনাস মাইনাস কাটাকাটি করলে প্লাস ওয়ান বাই কত? এগারো। এখানে ঠিক সিমিলারলি ভাবে মাইনাস আসবে, তাহলে কত? চোদ্দ বাই কত? এগারো। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা যখন নাকি কোনো একটা অঙ্ক করি, সমাধান করি, তখন নির্ণয় সমাধান আমাদের মানটা বেরিয়েছে কত? ওয়ান বাই কত? এগারো, চোদ্দ বাই কত? এগারো, ওয়ান বাই এগারো, চোদ্দ বাই এগারো। এই যে পদ্ধতিটা আমরা প্রয়োগ করলাম, এই পদ্ধতিকে বলা হয় কি? নির্ণায়ক পদ্ধতি। কি পদ্ধতি? নির্ণায়ক পদ্ধতি। খুব ইজি এবং সহজভাবে একটা কাজকে গুছিয়ে নিয়ে কাজ করে সমাধান করে করা যায়। তাহলে এই পদ্ধতির নাম কি? নির্ণায়ক পদ্ধতি। আমাদের সমীকরণ সমাধান করার পদ্ধতি আছে পাঁচটা, চলো আমরা একটু দেখি। এক নম্বর ছিল জোট সমীকরণ, জোট সমীকরণ। দুই নম্বর ছিল অপনয়ন, অপনয়ন পদ্ধতি। তিন নম্বর ছিল অপনয়ন প্রতিস্থাপন, প্রতিস্থাপন। চার নম্বর ছিল বজ্রগুণন, পাঁচ নম্বর ছিল নির্ণায়ক। তাহলে আমাদের সমাধানের পদ্ধতি কটা ছিল? পাঁচটা। সমাধান পদ্ধতি কটা? পাঁচটা। তার মধ্য থেকে আমরা জোড় সমীকরণ, অপনয়ন, প্রতিস্থাপন, বজ্রগুণ ও নির্ণায়ক, এই পাঁচটা পদ্ধতির মধ্যে আমরা আজকে দুইটা পদ্ধতি আলোচনা করলাম। টাইপ আমাদের এই ভিডিওগুলো ডকুমেন্টগুলো হবে type one, type two, type three, type four and type five, অর্থাৎ পাঁচটা ভাবে বিভক্ত হবে। কিভাবে করবো আমরা? ফার্স্টে প্রথম শর্ত হবে আমরা যখন অঙ্কগুলো করব তখন যাতে করে একটা অঙ্ক একবার স্পষ্ট ক্লিয়ার ছাত্ররা বোঝা যায়, যেটা নাকি গৃহশিক্ষকের ভূমিকা পালন করবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আশা করি তোমরা যে কোনো একটা অঙ্ক দিলে এই পদ্ধতি অনুসরণ করেও সমাধান করে বের করতে পারবে এক্স ওয়াই এর মান। ধন্যবাদ সবাইকে।